সালামটা মনে হয় তো কোনো জায়গায় কম হয়ে আছে। আসসালামু আলাইকুম। খালি বলে যে না, আমি নারী, আমি পারি। আরে আমি পুরুষ, আমি কি পারি না? পারি না? তাহলে কোথা দিয়ে পারে? মানে সবাইকে চিনেন কিনা? না চিনলে বলবেন যে স্যার আমি চিনি না। মানে ঈগল পাখি চিনেন? আচ্ছা, ঈগল পাখি একদিন যখন আকাশ বসে, ওইটার পাশে তার একটা ডিম, এই ঈগল পাখির বাচ্চাও ফুটে গেছে। এখন এই যে মুরগি, সে মুরগি কি ঈগল অন্যরকম তো থাকে, দেখছে না, তার বাচ্চা যেরকম সেও এরকম ভাবেই তাদের সাথে চলন মেলনে করে সে বড় হচ্ছে সাথে। এবং এই মুরগি তাকে তার কৌশলে রাইখা সে তার বাচ্চার সাথে তুলনা করতেছে। আর কোনোদিন একরকম যে আপনার বস আপনার কর্মী 10 ঘরের 10 জনকে ভালোবাসতেছে, 10টা গ্রাহক আপনার তাদেরকে ভালোবাসতেছে। এই যে আমাদের মানে হাতি ইচ্ছা করলে অনেক কিছু করতে পারে, কিন্তু একটা হাতি যখন ছোট থাকে, তার পায়ে যখন শিকল থাকে, শিকল যখন হাতির বাচ্চা, দেখেন এটা তো মানে উদাহরণে আছে এবং কিছু কৌতুকে আছে, যখন হাতি একজন যখন পালে তখন পায়ে তো শিকল থাকে দুইটা, যত বড়ই হোক না কেন সে হাতি কিন্তু আর দৌড়ে কোনো জায়গায় যায় না, কারণ সে জানে ছেড়েও দেয়, তখন তো আর সে ওই যে ভয়ে যে পায়ে শিকল আছে, কিন্তু আসলে তো পর্যন্ত আপনি শ্রবণ না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি ইচ্ছা প্রসন্ন হবে না, আপনার স্বপ্ন দেখা, বড় হওয়ার স্বপ্ন দেখাও আপনি খুঁজে পাবেন না। তাহলে দেখেন, এই যে আমরা এখানে যে প্রায় 60-70 জন মানুষ আছি, এই 60-70 জন মানুষের ধাপে ধাপে আছে, কিন্তু শিক্ষিত খুব কম, মানে দেখে শুনে পদে আছে, জানি না। কিন্তু সরকার আপনাকে এমন একটা সুবিধা, এমন একটা সুযোগ, ডিগ্রি পাস করে সরকারি চাকরি বলেন, আদার যে কোনো বলে, তার চেয়ে বেশি টাকা ইনকাম করার মতো আপনাকে সুযোগ।